আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত মা বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। পবিত্র শাবান মাস চলছে, অর্থাৎ রমজান মাসের আগের মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি মাস। এই মাসে একটি দিন রোজা রেখে একবার হলেও এই ছোট্ট দোয়ার আমলটি করে রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে একটি নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য যদি দোয়া করেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ মনের নেক আশা পূরণ করেই দিতে পারেন। তাই অনুরোধ করছি, নিয়ম মেনে আমলটি করবেন, তার জন্য ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন। আরবি মাসের গুরুত্বপূর্ণ এক মাস শাবান মাস। আল্লাহ তাআলা বান্দাদের জন্য কিছু মাস পুরস্কার ও মহিমান্বিত করেছেন, তার মধ্যে শাবান মাস অন্যতম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে তার নিজের মাস হিসেবে ঘোষণা করেছেন। তিনি শাবান মাসে রোজা পালনের অনেক গুরুত্ব ও ফজিলত বর্ণনা করেছেন। শাবান মাস এমনই ফজিলতপূর্ণ মাস যে মাসে আল্লাহ তাআলা তার রহমত ও বরকতের মাধ্যমে বান্দার সব চাহিদা পূরণ করেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি এ মাস পাবে সে আল্লাহর রহমতের অন্তর্ভুক্ত হবে। শাবান মাসের ইবাদত বন্দগীর মধ্যে রোজার গুরুত্ব সবচেয়ে বেশি হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে তাই বেশি বেশি রোজা রাখতেন। শাবান মাসের এক তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত রোজা পালনের বিশেষ ফজিলতের কথা বিভিন্ন হাদিসে ও উম্মাহাতুল মুমিনগণের বর্ণনায় বা বক্তব্যে পাওয়া যায়। যেমন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতে থাকতেন যাতে আমরা বলতাম যে তিনি এ মাসে আর রোজা ছাড়বেনই না। আবার তিনি রোজা ভাঙতে শুরু করতেন যাতে আমরা বলতাম যে তিনি এ মাসে আর রোজা রাখবেন না। আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাস ছাড়া আর কখনো পূর্ণ মাস বা পরিপূর্ণ মাস রোজা রাখতে দেখিনি, আর তাকে শাবান মাস ব্যতীত অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতেও দেখিনি। তাই আমরা চেষ্টা করব দিনী মা বোনেরা, এই যে এই মাসে অন্তত বেশি বেশি রোজা রেখে বেশি বেশি করে নেক সন্তানের জন্য দোয়া করব। অপর এক বর্ণনা এসেছে, তিনি অর্থাৎ মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের পূর্ণ মাসে রোজা রাখতেন। তিনি শাবানের রোজা রাখতেন, তবে অল্প কিছুদিন রাখতেন না। অর্থাৎ বেশি বেশি রোজা রাখার কথা বলা হয়েছে। বিভিন্ন হাদিসের বর্ণনা অনুযায়ী পাওয়া যায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে বৃষ্টি পর্যন্ত রোজা রাখতেন। তাই আমরাও চেষ্টা করব রোজা রেখে আমল করার। শাবান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ দিনে রোজা পালন করতেন। এটা ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছি, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাবান মাসে আপনি যেভাবে রোজা রাখেন সেভাবে অন্য কোনো মাসে রোজা রাখতে আপনাকে দেখিনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান ও রজবের মধ্যবর্তী এই মাস অর্থাৎ শাবান মাসের ব্যাপারে মানুষ উদাসীন থাকে।
এটা এমন এক মাস যে মাসে বান্দার আমলকে বিশ্বজগতের রব রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। তাই আমি চাই আল্লাহ তাআলার কাছে আমার আমল এমন অবস্থায় পেশ করা হোক যখন আমি রোজাদার। নাসাই শরীফের একটি হাদিস। আমি তাই অনুরোধ করছি আপনাদেরকে অবশ্যই অবশ্যই অন্তত এই মাসের সোমবার, বৃহস্পতিবার এবং আইয়ামে বীজের রোজাগুলো রেখে আপনারা নেক সন্তানের জন্য আমল করবেন। কবে আইয়ামে বীজের রোজা এবং কবে কিভাবে আমল করতে হবে, শবে বরাতের আমল ইত্যাদি নিয়ে বিস্তারিত ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। আশা করছি যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন ভিডিওগুলো যাতে মিস না করে ফেলেন তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটির নিচেই দেখুন সাদা কালোর মিশ্রণে সাবস্ক্রাইব লেখা আছে ইংলিশে, এই সাবস্ক্রাইব লেখাটির উপর একবার চাপ দিয়ে রেখে দিন। এই সন্তান লাভের আমলটি যদি আপনারা এই মাসে রোজা রেখে করতে পারেন, রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাদেরকেও নিরাশ করবেন না, মনের আশা পূরণ করে দেবেন। যারা নিঃসন্তান আছেন তাদের সবার আগে মনে রাখতে হবে যে সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ যাকে চান তাকে সন্তান দান করেন, তার জন্য কোনো অসুস্থতা, দুর্বলতা কিংবা কোনো সমস্যায় বাধা হয়ে দাঁড়ায় না। তাই আল্লাহ তাআলার কাছে আপনাকে সন্তান চাইতে হবে বেশি বেশি। আর আল্লাহ যাকে সন্তান দান করেন না, অতি তুচ্ছ কারণে সে সন্তান লাভে ব্যর্থ হয়। আল্লাহ তাআলা তাই তো বলেছেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা ছেলে মেয়ে উভয়ই দান করেন, আবার যাকে ইচ্ছা বন্দা করেন। তাই আমাদেরকে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, চাওয়া বন্ধ করা যাবে না। আপনি আপনার মতো করে নিবিষ্ট মনে আপনার নিজের ভাষায় আল্লাহ তাআলার কাছে নেক, সুন্দর, সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। তিনি আপনার ডাকে যখন সাড়া দেবেন, আপনি অবশ্যই সন্তান দান করবেন। এবং আল্লাহ তাআলা বান্দাকে যখন যে জিনিসটি উত্তম হয়, কল্যাণকর হয়, তখনই সেই জিনিসটি দান করে থাকেন। তাই উত্তম সময়, কল্যাণকর সময়ের জন্য অপেক্ষা করুন এবং বেশি বেশি দোয়া করতে থাকুন। ইস্তেগফারের আমল বেশি বেশি করুন, পাশাপাশি এই দোয়ার আমলটি করুন। কারণ ইস্তেগফারের ব্যাপারে বলা হয়েছে তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। আল্লাহ তাআলা নিজেই বলেছেন। এবং আবু দাউদের হাদিসেও আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেবেন, রিজিকের সংস্থান করে দেবেন। সুতরাং আপনি বেশি বেশি করে ইস্তেগফার করুন, ইনশাআল্লাহ আপনার সন্তান না হওয়ার দুশ্চিন্তা দূর হয়ে যাবে। আল্লাহ আপনাকে উত্তম সন্তান দান করবেনই করবেন। যে দোয়াটি দেখাচ্ছি এই দোয়াটি কম করে হলেও একশত বার করে পাঠ করবেন। শাবান মাসে রোজা রেখে যে কোনো সময় সারা দিনে রাতে, বিশেষ করে ইফতারের আগে রোজা রাখার পরে আপনারা আল্লাহ তাআলার কাছে বলবেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। সারা দিন বেশি বেশি করে পড়বেন।
এবং আল্লাহ তাআলার কাছে বলবেন, হে আল্লাহ, আমাকে এক সৎ সন্তান দান করুন, সৎ পুত্র দান করুন। কোরআনুল কারিম থেকে নেওয়া এই দোয়াটি আমি আবারও দেখাচ্ছি, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এটা আল্লাহর অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে নেক সন্তান দান করেছেন এবং আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে তার বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন, যাতে করে তার বান্দারাও এই দোয়ার মাধ্যমে তারই কাছে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া চাইতে পারেন, প্রার্থনা করতে পারেন এবং আল্লাহ তাআলা তাদেরকেও নেক সন্তান দান করেন। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে আমলটি করুন, আশা করি আল্লাহ তাআলা আপনাদেরকে নিরাশ করবেন না। আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত ভিডিওগুলো দেখুন, যে এই আমলগুলো করে অসংখ্য দিনী মা ও বোনকে আল্লাহ তাআলা নেক সন্তান দান করেছেন। তাই অনুরোধ করছি চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে নিন এবং একটি নিয়ত করুন। ভিডিওটিতে অবশ্যই একটু করে কমেন্ট করুন, দোয়া করুন, দোয়া চান। প্রত্যেকেই দেখুন কমেন্ট করছেন, আপনিও কমেন্ট করে দোয়া চান। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকেও নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেন। পরবর্তী সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওটি আপনি আপনার মোবাইলে যেন পেয়ে যান, মিস না করে ফেলেন, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার, বেল বাটনটি অন করে রাখার অনুরোধ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমাদের সাবস্ক্রাইবারদের জন্য, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাদেরকে সকলকে যেন একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।